নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি এখন একটু সিদ্ধ খিচুড়ি করব, তার জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো, প্রথমে দেখাই, ডাল চাল নিয়েছি, ধুয়ে নেব। আলু কেটে নিয়েছি, রসুন নিয়েছি, রসুনের খোলাগুলো ছাড়াবো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, নামানোর সময় কুচিয়ে দেবো। আর সঙ্গে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, বোতলে সর্ষের তেল। তা চলো এখন কিভাবে করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা সাথে থাকো। আলুটা ধুয়ে নেব, আলুটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা ধুয়ে নিয়েছি, এবার চালটা ধুচ্ছি, চাল ডাল মিশিয়ে ধুয়ে নিচ্ছি। আর একবার ধোবো, এখনও দুইবার ধোবো। অন্যদিন দোকানে যাই, আজকে তো দোকানে যাইনি, কদিন পর থেকে আবার দোকানে যাওয়া শুরু করব। চালটা ধোয়া হয়ে গেল, চাল ডাল ধুয়ে নিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, চাল ধুয়ে নিয়েছি, চাল ডাল ধোয়া হয়ে গেছে। এবার আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। রসুন একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। এবারে দেবো লাস্টে সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, নাহলে হবে না। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এরকম করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর লাগবে। একে বলে ভাপা খিচুড়ি, ভাপা খিচুড়ি বলে একে। এবার আমি আলুগুলো দিয়ে দেব।
তারপরে না নামানোর সময় গ্যাসটা ইয়েটা প্রেশারের সিটিটা খুলে আস্তে আস্তে তখন আমি ভালো করে মাখিয়ে নিলাম। একে বলে ভাপা খিচুড়ি। আপনার তোমরা সব করে খেয়ে দেখবে। দেখো কি সুন্দর লাগছে কালারটা, দেখেছো? আলো নেই, ভালো দেখাতে পারছি না। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। একে বলে ভাপা খিচুড়ি। নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে গ্যাসটা জ্বেলে দেবো, ততক্ষণ সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ তো ভেতরটা, এই যে দেখো। এবার এই জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আর দেবো না। এবারে ঢাকনাটা আটকিয়ে দেবো। ঢাকনাটা আটকিয়ে দিলাম, হতে থাকুক, সিটি পড়বে, তারপরে নামিয়ে দেবো। নামানোর সময় ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি, এই নামানোর সময় কুচিয়ে এটা দিয়ে দেবো। ততক্ষণ সাথে থাকো। ও কালকে পকোড়ার জন্যে এই যে ছোলার ডাল, এটা ভিজিয়ে দেবো। জল আর একটু লাগবে। থাকবে না রে। এই যে জলটা দিয়ে দিচ্ছি। ভিজুক, ভিজিয়ে দিলাম, কাল সকালে আবার পেস্ট হবে। ঝুড়িটা ঢাকা দিয়ে রাখি। ব্যাস, এদিকে সব আমি একটু গিয়ে এবার বসি।
একটা সিটি পড়েছে বন্ধুরা, আর একটা সিটি পড়লে অফ করে দেবো।
আর একটা সিটি পড়লেই অফ করে দেবো। দেখো বন্ধুরা, দুটো সিটি পড়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। পরে ঢাকনাটা খুলবো, খুলে ধনে পাতাটা দিয়ে দেবো, রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, প্রেশার কুকারের বাষ্পটা সব বার করে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখব ভাপা খিচুড়ির অবস্থাটা কী।
দেখো, দেখেছো ভাপা খিচুড়ি এরকম হয়। দেখো, এবার আমি ধনে পাতা কুচানোটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে রাখবো। তারপরে যখন সবাই খাবে তখন সবাইকে দেব। তোমরাও চলে আসো বন্ধুরা, তোমরা খাবে চলে আসো, সবাই চলে আসো। ভাপা খিচুড়ি কেমন করেছি দেখো, কালারটা দুর্দান্ত হয়েছে, দেখো, দেখছো কি সুন্দর হয়েছে। একে বলে ভাপা খিচুড়ি। আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরে ভালো ভিডিও নিয়ে আসবো, সাথে থাকো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।